ঘুটঘুটে অন্ধকারের মধ্যে ট্রেন ধরতে যাচ্ছি। ফজরের আজান কেবল শেষ হলো, নামাজ এখনো 10-15 মিনিট দেরি আছে। অনেক জায়গায় আজান হচ্ছে এখনো। এই বনলতা ধরতে হলে মানে আমাদের আয়ু 5 দিন করে কমে, মানে একটা বনলতা যদি আমরা ধরি আমাদের আয়ু কমে যায় পাঁচটা দিন কমে যায় আয়ু মনে হয়। হাজারো বাধা বিপত্তি পার করে এই যে সব যোদ্ধা চাঁপাইনবাবগঞ্জের পৌঁছে গেছে ট্রেন ধরতে। এই যে আমাদের একমাত্র চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকাগামী আন্তনগর এক্সপ্রেস বনলতা ধরার জন্য এই যে কেবল স্টেশনে আসলাম। আমাদের কাঙ্ক্ষিত কোচ এখানে অপেক্ষা করছে। আর এখন বাজছে ৫:45। ফজরের নামাজ 6:10-এ। ফজরের নামাজ পড়া যাবে না যদি এই ট্রেন ধরতে হয়, কারণ ট্রেনের সময় হচ্ছে 6টা আর জামাতের সময় হচ্ছে 6:10। সো আপনাদেরকে নামাজ বাদ দিয়েই ট্রেন ধরতে হবে। আরো কত কিছু বাদ দিতে হয়। আমার বগি হচ্ছে ড, আর এটা হচ্ছে ট। আর প্ল্যাটফর্ম থেকে এখন আমাদেরকে নামে যেতে হবে, এখান থেকে উঠতে হবে, এটা তো উঠে বগি চেঞ্জ করতে হবে। এই হলো ট্রেনের অবস্থা। একে তো অবস্থা খারাপ, তারপরে আবার প্ল্যাটফর্ম। যখন ইমাম সাহেব আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে নামাজ পড়বে তখন আমরা ঝুকঝুক করতে করতে চলে যাবো রাজশাহীর উদ্দেশ্যে। হুইসেল দিল, এখনই ছাড়বে ট্রেন। আমার সাথে আছে ফারহানা আহমেদ, ফারহানা জাহান, তামান্না। সো তাহলে স্টেডিয়াম যাই। এই তো বড় একটা ধাক্কা দিয়ে ট্রেন আর কি সামনের দিকে আগাতে শুরু করলো।
আয় লাগবে নাস্তা, নাস্তা, নাস্তা লাগবে, নাস্তা, আয় লাগবে, নাস্তা, নাস্তা লাগবে, নাস্তা, প্যাকেট নাস্তা হবে।
মুরগি বোনা বোনা খিচুড়ি, ডিম খিচুড়ি, মুরগি দিয়া বোনা খিচুড়ি, বোনা বোনা খিচুড়ি, ডিম খিচুড়ি।
12টা 10 পৌঁছে গেছি প্রায়, নামবো। পৌঁছে গেলাম জাদু শহরে। আর আমাদের ড্রাইভার সাহেব। না।